রানী, চুমকি, তোরা সবাই দেখিনি এতদিন নানা ভাইয়ের উপর আমি যে প্রতিশোধের চরম আঘাত হানতে পারিনি, এবার সেই আঘাত হানবে রাজা, পাশে থাকবি তোরা।
আমার জীবনের যে অজানা সত্যকে তুমি প্রকাশ করলে সর্দার, আমি কথা দিচ্ছি আমার মা বাবার হত্যার প্রতিশোধ নেবার জন্য এবার আমি নানা ভাইয়ের মৃত্যুর বুলেট হয়ে ওর বুকে আঘাত আনবো। এ আমার প্রতিজ্ঞা, এ আমার প্রতিজ্ঞা।
আমার বউয়ের ভাই কয় কি, রাজা আমার উপরে প্রতিশোধ নেবার জন্য হাতে অস্ত্র তুলে নিছে।
হ্যাঁ দুলা ভাই।
ওহান দেখতাছে আমার লগে খেলার জন্য এক এক কইরা নয়া নয়া প্লেয়ার জন্ম হইতাছে, আর তোরা বুট পইরা গোল না দিয়ে পাইতারি করতাছ। হ্যাঁ,
নানা ভাই, বলছিলাম কি,
কোনো বলা বলি নাই, অগ পাও কাইটা দে, নাইলে আমারে যদি একা খেলন লাগে তাইলে তো অগ সবার পাও আমি কুইটটা দিমু।
সত্যি কথা কইলে কি আপনি নানা ভাইয়ার এমপিরে জেলে ঢুকাইতে পারবেন? পারবেন না।
অবশ্যই পারবো। আইনকে তোমরা কি মনে করো? তোমরা কি মনে করো আইনের সব মানুষকে ওই নানা ভাই এমপি কিনতে পারবে?
আমরা লেখাপড়া না জানা মানুষ, তবে এইটুকু বুঝবার পারি আপনাদের মতো মানুষরা নানা ভাই আর এমপি গর কিছুই করবার পারবো না। যদি পারতো তাহলে বেগম রানী ওগো সবকিছু হারাইয়া প্রতিশোধ এসে ডাকাত হইতো না। আপনি গো খুনি গো বিচার করবা পারতো, বিচার।
তুমি কি মনে করো বেগম রানী ওরাও নিজের হাতে আইনকে তুলে নিয়ে ভালো কাজ করেছে? না, করেনি। আইনের চোখে ওরা অপরাধী।
হ্যাঁ, খুব ভালো কথা কইছেন। তাহলে এক কাজ করেন, নানা ভাইয়ের এমপিরে গ্রেফতার না কইরা বেগম আর রানীরে গ্রেফতার কইরা ফাঁসির দড়িতে ঝুলাইয়া দেন, আপনার আরো বড় কিছু হইব। ওই মেয়েরা চলো এখান থেকে, এইখানে পেশার পাইরা কোনো লাভ হইব না। আমাদের জন্য এই পুলিশ কিছুই করবা পারবো না, তোমরা দেখা নিও। এমপি আর নানা ভাইয়ের হাত থেকে বাঁচতে চাইলে বেগম আর রানী বাঁচাইবো। এই তোমরা চলো সবাই, চলো।
তুমি আইছো, আমি খুশি হয়েছি অফিসার। শুনছি তোমার ঘাড়ের রগ নাকি একটা বেকা, তাই তোমারে মান্দার তেল দেওয়ার আগে তোমারে দুই একখান কথা কইবার চাই। বিয়া করছো? বাড়িতে কে কে আছে? বাড়িতে কান্দনের কোন লোক নাই?
আমাকে এই কথা জিজ্ঞেস করে কোনো লাভ হবে না নানা ভাই। যেদিন থেকে পুলিশের চাকরি নিয়েছি, প্রথম মাসের বেতনের টাকা দিয়ে কাফনের কাপড়টা কিনে রেখেছি।
ভালো, খুব ভালো। তা কাপড়টা সাথে আনছো না বাড়িতে রাইখাইছো?
আমাকে ভয় দেখিয়ে লাভ নেই, আমি শুধু প্রমাণের অপেক্ষা আছি।
অপেক্ষায় থাকতে হইব, খুঁজে পাইবা না। তাই কইতাছি আমার সাথে হাত মিলাও, নাইলে তুমি বাঁচবা না মনু।
নানা ভাই, ছাগল আর গরু জবাই করতে করতে তুমি নিজেকে যত বড় কসাই মনে করো না কেন, তোমার ওই হাত দিয়ে সিংহ জবাই করতে পারবে না। নানা ভাই, আমিও বলে যাচ্ছি, তোমার এই ক্ষমতার দম্ভ আমি মিথ্যে করে দেব। তুমি তৈরি হয়ে যাও।
এই রমজান রে ক, আর দেরি করন যাব না, ওর গাড়ির রক্তটা কাইটা দিতে হইব।